টাকা দিয়েও আবাস যোজনার তালিকায় নাম না আসায় টাকা ফেরত চাইতে গিয়ে তৃণমূল নেতার হাতে খুন এক গ্রামবাসী। প্রতিবাদে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ বাম এবং কংগ্রেসের। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে মিঠিপুরের ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। তৃণমূল কর্মী মারে মৃত্যুর ঘটনার প্রতিবাদ জানিয়ে টাকার বিনিময়ে আবাস তালিকা তৈরি করা, তৃণমূলের অত্যাচার সহ তৃণমূল নেতাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার প্রতিবাদে বিক্ষোভ, প্রতিবাদ ও অবরোধের ঘটনা ঘটল রঘুনাথগঞ্জের মিঠিপুরে। রবিবার ঘটনার চাউর হতেই দিকে দিকে রঘুনাথগঞ্জের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদে সামিল হয় কংগ্রেস ও সিপিআইএম এর নেতাকর্মীরা। এদিন বাম কংগ্রেস যৌথ উদ্যোগে খুন কাণ্ডের বিচার চেয়ে সর্বসাধারণের সাথে নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদে সোচ্চার হয়। পাশাপাশি মৃত কালু শেখের পরিবারের সাথে দেখা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাম কংগ্রেসের নেতারা দাবি করেন, তৃণমূল মানে কাটমানি, এই কাটমানির সাথে জড়িত তৃণমূলের বুথ থেকে জেলা নেতারা। খুন কাণ্ডে জড়িতদের সাজার দাবিতে দরকারে দিনভর বিক্ষোভ প্রতিবাদ চলবে।
এবং আগামী দিনে তোলাবাজি তোলাবাজি যেন না হয় এটা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে। ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আপনি বলছেন ব্লক সভাপতি ব্যবস্থা নিচ্ছেন।
আমরা এই স্থানীয় লোকের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন তৃণমূলের ভোট কারা করেছেন, মিছিল মিটিং কারা করেছেন। একাধিক ছবি আপনারা ফেসবুকে দেখান, তাকে নেতৃত্ব দিতে আমরা দেখেছি যারা এই ঘটনার সময় যারা যুক্ত। এখানকার যে কারা লুটপাট করেছেন, গত পঞ্চায়েত নির্বাচনে কারা তৃণমূল নেতৃত্ব দিচ্ছে, এখনো পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছেন। এবং তৃণমূল মিউজিক আর চেয়ার দল, এদের বিভিন্ন পদ পরিবর্তন হয়। পদ পরিবর্তন না হওয়া মানেই এর আগে যিনি ছিলেন তার নেতৃত্বে যখন তোলাবাজি হয়েছে, এখন যিনি নেতৃত্বে এসেছেন তিনি যদি অস্বীকার করেন এটা ভুল হবে। তৃণমূল নামের যারা তোলাবাজ তারাই গোটা এলাকায় তোলাবাজি করছে। সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলে আপনারা বুঝতে পারবেন যে তৃণমূলের পতাকা হাতে নিয়ে কিভাবে তোলাবাজি এলাকায় হয়েছে পঞ্চায়েত নির্বাচনের আগে, গত পঞ্চায়েত নির্বাচনে কিভাবে গরিব মানুষের কাছ থেকে বাড়িতে নাম করে টাকা তোলা হয়েছে। আজকে গরিব মানুষ টাকা এই ফেরত চাইতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে।
আপনার নাম?
আমি মিজানুর রহমান, মিঠিপুর পঞ্চায়েতের মুকুন্দপুর গ্রামের কালু শেখ বলে এক মানুষ, যিনি এই বাড়ির টাকা পাওয়ার আশা করে তৃণমূলের নেতাদের তোলাবাজির টাকা দিয়েছিলেন দু তিন বছর আগে। আজকে যখন দেখেছেন যে তার বাড়ির তালিকায় নাম নেই, যখন সে তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে যায় তখন তাকে পাল্টা মারধর করে, তাকে জানিয়ে বেরোনোর চেষ্টা, এবং এখন তিনি মারা গেছেন। আমরা হসপিটালে ভর্তি করে করেছিলাম এখানকার স্থানীয় মানুষ, কলকাতা ট্রান্সফার যখন তিনি মারা গেছেন। তাহলে তৃণমূলের এই যে রাজনীতি, গরিব মানুষের কাছ থেকে টাকা তোলাবাজি করা আর তোলাবাজির টাকা চাইলে পাল্টা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এই যে রাজনীতি, এই রাজনীতি আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ এখনো পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না। আমরা পুলিশকে শুধুমাত্র আসামিদের শেল্টার দেওয়ার জন্য দেখছি, তার ব্যবস্থা নিতে দেখছি না। অবিলম্বে পুলিশ ব্যবস্থা নেই, না হলে এই আন্দোলন চলবে যেটা চলছে।